তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, প্রশ্ন সেট দুই। হ্যাঁ, আমি এই ভিডিওতে পরীক্ষায় একশো মার্ক তোলার যে টিপস, অর্থাৎ পরিবেশে একশো মার্ক কীভাবে তুলতে পারা যাবে সে ব্যাপারে আমি কিছু কথা বলবো এবং বিশেষ টিপস দেব। এবং আজকে যে একটা আলোচনা করব, Paribesh Model প্রশ্ন দুই হাজার ছাব্বিশ, সেট নম্বর দুই, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার ছাব্বিশ, কুড়ি মার্কের একটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো। আর যে প্রশ্নটি আমি তোমাদের সলভ দেখাবো সেই প্রশ্নটি আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি, এখানে এক এক করে টোটাল তোমার সাত নম্বর পর্যন্ত প্রশ্ন আছে। যাই হোক, এখন তোমার কিভাবে পরীক্ষায় একশো নম্বর তুলতে পারবে, তো পরীক্ষা ভালো করার কিছু টিপস। বইয়েই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। টেক্সট বইয়ের প্রতিটি লাইন মন দিয়ে পড়ো, ছবি, চার্ট ও নিচের প্রশ্নগুলি ভালো করে দেখো। শিক্ষক যা পড়ান সেটাই পরীক্ষায় আসে। প্রশ্নের ধরন আগে বোঝো। পরীক্ষা সাধারণত সঠিক উত্তর বাছাই, শূন্যস্থান পূরণ, মিলিয়ে লেখো, বেমানান শব্দ, অতি সংক্ষিপ্ত বা সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলি বারবার প্র্যাকটিস করো। গুরুত্বপূর্ণ অংশ আলাদা করে মনে রাখো। বিশেষ করে মনে রাখবে ইন্দ্রিয় অঙ্গ, কাজ, উদ্ভিদের অংশ এবং কোন অংশ খায়, প্রাণী ও তাদের খাদ্য, তিক্ত খাবার, ফল সবজি আলাদা করা, বিষাক্ত ফল গাছের নাম। উত্তর লেখার সঠিক পদ্ধতি শেখো, যেমন পরিষ্কার ও সুন্দর হাতের লেখা, প্রশ্ন অনুযায়ী উত্তর, শূন্যস্থানে একটি মাত্র শব্দ মিলিয়ে লেখার ছক আঁকো এবং প্রয়োজন হলে ছোট করে কারণ লেখো। হ্যাঁ, তারপরে গিয়ে হলো তোমার ছবি আঁকার প্রশ্ন এলে ভয় পেও না, খুব বড় ছবি দরকার নেই, পরিষ্কার করে আঁকো, অবশ্যই নাম লেখো। লেবেলিং যেটা করলে। পড়া মনে রাখার সহজ কৌশল, পড়া শেষ করে নিজে নিজে বলো, মা বাবাকে বুঝিয়ে বলো, চার্ট বা তালিকা বানাও, পড়ার মাঝে বিরতি নাও। পরীক্ষায় আগের দিন কি করবে, নতুন কিছু পড়বে না, শুধু রিভিশন। হ্যাঁ, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আবার দেখো, সময় মতো ঘুমাও। পরীক্ষার হলে কি করবে, প্রশ্ন ভালো করে পড়ো, আগে সহজ প্রশ্ন লেখো, তাড়াহুড়া নয়, খাতা পরিষ্কার রাখো, আগের বছরের প্রশ্ন অনুশীলন করো। একই ধরনের প্রশ্ন বারবার আসে, বিশেষ করে শূন্যস্থান, মিল খোঁজা, ছোট প্রশ্ন। হ্যাঁ, মনে রাখো পরিবেশ বিষয়টা বুঝে পড়লে খুব মজা লাগে এবং আর নম্বরও সহজে পাওয়া যায়, ঠিক আছে। তাহলে যাই হোক, এই তোমরা জানো যে আসলে মাধ্যমিকে অনেকেই ভালো রেজাল্ট করেছে। তার মধ্যে আমি আজকে যদি অন্যদের আলোচনা না করি, দেবদত্তা মাঝি নিয়ে যদি আলোচনা করি, দেবদত্ত মাঝি দুই হাজার তেইশ সালে পশ্চিমবঙ্গ মাধ্যমিক পরীক্ষায় সাতশো নম্বরের মধ্যে ছয়শো সাতানব্বই নম্বর রাজ্যে প্রথম স্থান অধিকার করেছিল। শতাংশ হিসেবে তার প্রাপ্ত নম্বর ছিল নিরানব্বই দশমিক পাঁচ সাত, অর্থাৎ তিন নম্বর, সাতশো নম্বর থেকে তিন নম্বর কম। যদি তোমার ষাটটা সাবজেক্ট হয়, দেখা গেছে ষাটটা সাবজেক্টের মধ্যে সে কিন্তু চারটে সাবজেক্টে একশোতে একশো পেয়েছে। কাজেই একশোতে একশো পাওয়া কিন্তু হ্যাঁ তোমার অনেকেই পায়। যাই হোক, আমরা সরাসরি এখন বলবো ভিডিওর শুরুতে যদি তোমরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করো তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। এখন সরাসরি আমরা প্রশ্ন অনুশীলন পর্বে চলে যাব। সঠিক উত্তরটি মাথায় টিক চিহ্ন দাও, যেমন এখানে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। শূন্যস্থান পূরণ। আমরা এক নম্বরে দেখব মাটির উপরে হয় গাজর, পেঁয়াজ, বিট, এর মধ্যে কোনটা হয়? আমরা একটু বিশ্লেষণ সহ উত্তরগুলি যদি দেখি, মাটির উপরে হয় হচ্ছে গাজর হয় না, পেঁয়াজও হয় না, বিট হয়। বিস্তারিত কেন গাজর ও পেঁয়াজ মাটির নিচে হয়, বিট মাটির উপরে গাছের উপরে গোড়ার কাছে হয়, তাই সঠিক উত্তর বিট। তাহলে বিটে টিক চিহ্ন মারালাম। এরপরে চারপাশের প্রভাব, হুম প্রভাবে যেমন মন, মাথা, ইন্দ্রিয় সাড়া দেয়, তাই চারপাশের প্রভাবে দেখা যাচ্ছে কি ইন্দ্রিয় সাড়া দেয়। আমাদের চারপাশে যা কিছু ঘটে যেমন আলো, শব্দ, গন্ধ, স্পর্শ, সেগুলির প্রভাব আমাদের ইন্দ্রিয় অঙ্গ যেমন চোখ, কান, নাক, জিভ, ত্বক গ্রহণ করে, তাই চারপাশের প্রভাবে ইন্দ্রিয়ই সাড়া দেয়। উত্তর হবে ইন্দ্রিয়। এর পরের প্রশ্ন, পরের প্রশ্ন হচ্ছে গ নম্বর, কাটার খোসায় ব্যথা বুঝতে পারি স্পর্শেন্দ্রিয়, শ্রবণেন্দ্রিয়, ঘ্রাণেন্দ্রিয় সাহায্যে। কাটার খোসায় শ্রবণেন্দ্রিয় না ঘ্রাণের স্পর্শ ইন্দ্রিয়, কারণ কাটার খোসা একটি স্পর্শের অনুভূতি, ব্যথা, ঠান্ডা, গরম আমরা ত্বকের মাধ্যমে বুঝি, ত্বক হলো স্পর্শ ইন্দ্রিয়, তাই সঠিক উত্তর স্পর্শ ইন্দ্রিয়। এরপরে মানুষ প্রথম আগুন দেখেছিল কাছে কাছে, পাথরে নাকি বারুদে ঘষা লেগে? তাহলে আমরা প্রথমে যদি বলি আসলে পাহাড়ে পাহাড়ে নয়, ঝড়ে ঘষা লেগে নয়, বনে গাছে, মানে গাছে গাছে। প্রাচীনকালে বজ্রপাতের ফলে বনের গাছে আগুন লেগে মানুষ প্রথম আগুন দেখেছিল, পরে মানুষ আগুন ব্যবহার করতে শেখে। এরপরে আমরা কিন্তু তথ্য বিশ্লেষণ করে উত্তর দিয়েছি। এরপর দুই নম্বরের প্রশ্ন দেখো, আমাদের দেশ থেকে অন্য দেশে গেছে এমন এক আনাজ হলো ড্যাশ। আমাদের দেশ থেকে অন্য দেশে গেছে এমন এক আনাজ হলো আলু, কারণ আলুর আদি উৎপত্তি স্থল ছিল দক্ষিণ আফ্রিকা, পরে এটি আমাদের দেশে আসে এবং এখান এখন ভারত থেকে আলু অনেক দেশে রপ্তানি করা হয়, তাই বলা হয় আমাদের দেশ থেকে অন্য দেশে গেছে এমন এক আনাজ হলো আলু। তারপরের প্রশ্ন, আসলে শাকগুলি হুম হলো গাছের ড্যাশ। আসলে শাকগুলি হলো গাছের পাতা। আমরা যে শাক খাই যেমন পালং শাক, লাল শাক, নটে শাক ইত্যাদি, এসবই গাছের পাতা অংশ, তাই শাককে বলা হয় গাছের পাতা। এর পরের অংশ, প্রজাপতির ড্যাশটি পা আছে। প্রজাপতি যদি আমরা দেখি ছয়টি পা আছে। প্রজাপতির একটি পোকা, সব পোকাদের মতো প্রজাপতিরও তিন জোড়া অর্থাৎ মোট ছয়টি পা থাকে, কাজে উত্তর হবে ছয়টি। এরপর এক পায়ে লাফিয়ে খেলতে হয় ড্যাশ খেলা, অর্থাৎ এক্কা দোক্কা, হপ স্কচ বলে তাকে। এক্কা দোক্কা একটি জনপ্রিয় শিশুদের খেলা। এই খেলায় এক পায়ে লাফিয়ে লাফিয়ে ঘর পেরোতে হয়, তাই শূন্যস্থানে এক্কা দোক্কা বসবে। এরপরে তোমরা তিন নম্বরের প্রশ্ন, কোথায় বেশি সময় থাকি, পাখি, মাছ? হ্যাঁ, তাহলে আমরা যদি উত্তর দেখি আসলে পাখি গাছে বা আকাশে বেশি সময় থাকে, কি দিয়ে গা ঢাকে? পালক দিয়ে গা ঢাকে, এবং অন্য জায়গায় যেতে সাহায্য করে কোন অঙ্গ? ডানা। এবং মাছ বেশি সময় থাকে জলে এবং কি দিয়ে গা ঢাকে? আঁশ দিয়ে, এবং অন্য জায়গায় যেতে সাহায্য করে পাখনা। এরপরে আমরা চলে যাব চার নম্বরের প্রশ্ন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভে মিলকরণ। রক্তাল্পতায় উপকারী, যদি বলি রক্তাল্পতায় উপকারী কি? রক্তাল্পতায় উপকারী হচ্ছে মধু। মধু শরীরের জন্য খুব উপকারী, এটি রক্ত পরিষ্কার রাখতে এবং শরীর শক্তিশালী করতে সাহায্য করে। তারপরে সামনের পা হাতের কাজ করে, সামনের পা হাতের কাজ করে মূলত কাঠবিড়ালি। কাঠবিড়ালি খাবার হ্যাঁ ধরতে এবং খেতে সামনের পা হাতের মতো ব্যবহার করে। একটি প্রাণীর খাবার, এটা একটি প্রাণীর খাবার হচ্ছে মোচা। হুম, মোচা হচ্ছে কলা গাছের ফুল, অনেক প্রাণী খেয়ে থাকে, তাই এটি একটি প্রাণীর খাবার। তারপর খাবার হজম হতে সাহায্য করে কি? পেঁপে। পেঁপে, কারণ পেঁপেতে এমন উপাদান আছে যা খাবার হজমে সাহায্য করে। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, বেমানান শব্দটি গোল করতে বলছে। তাহলে আমরা বেমানান শব্দটি গোল করব। করলা হচ্ছে ফুলকপি, নিম পাতা। এখানে ফুলকপি হচ্ছে তোমার হ্যাঁ একটা সবজি এবং বাকিগুলি তেতো। বেমানান হচ্ছে ফুলকপি, কারণ করলা হচ্ছে নিম পাতা, এগুলি তিক্ত স্বাদের খাবার। ফুলকপি তিক্ত নয়, এটি সাধারণত সবজি, তাই ফুলকপি বেমানান। এরপরে আমরা খ নম্বর প্রশ্ন দেখব। হ্যাঁ, সজনে ডাঁটা, পেঁয়াজকলি, আম, পটল, এর মধ্যে বেমানান হচ্ছে আম, কারণ সজনে ডাঁটা, পেঁয়াজকলি, পটল এগুলি যদি বলি এগুলি সবজি, আম হলো ফল, তাই আম বেমানান। এরপরে গ নম্বরের প্রশ্ন, আলু, আলকুশি, ধুতুরা ফল, আকন্দ ফল, আঁশফল, এর মধ্যে কোনটা বেমানান? বেমানান আলকুশি, কারণ ধুতুরা ফুল, আকন্দ ফল এবং আঁশফল এগুলি বিষাক্ত ফল, খাওয়া যায় না। আলকুশি কচু জাতের কন্দ, সঠিকভাবে রান্না করলে খাওয়া যায়, তাই অন্য তিনটি বিষাক্ত হলেও আলকুশি খাওয়ার উপযোগী, এজন্য এটা বেমানান। এরপরের প্রশ্ন ছয় নম্বরের প্রশ্ন, নিচের প্রশ্নগুলোর অতি সংক্ষিপ্ত উত্তর দাও। কোন কোন গাছের রস আমরা খাই? আমরা যদি দেখি তাহলে খেজুর গাছ, তাল গাছ, এগুলির রস আমরা খাই। তারপরে গরু, খড় গরুর খাদ্য, কিন্তু মানুষের অখাদ্য, কেন মানুষ খড় হজম করতে পারে না, তাই আসলে হ্যাঁ খড় গরুর এই খাদ্য হবে, মানুষের খাদ্য নয়। এরপরের প্রশ্ন সাত নম্বর প্রশ্ন, আমরা জিভ দিয়ে কত রকম স্বাদ বুঝি এবং সেগুলি কি কি? আমরা জিভ দিয়ে চার রকমের স্বাদ বুঝি, সেগুলি হলো মিষ্টি, নোনতা, টক এবং তিতা। এরপরের প্রশ্ন, পরের প্রশ্ন হচ্ছে কোনটি কোন ধরনের খাবার বেছে নিয়ে লেখো। ছানা, নটে শাক, কলা, দুধ, দই, পেঁয়াজ, ডিমের কুসুম, চা পাতা, উদ্ভিজ্জ খাবার আর প্রাণীজ খাবার বলছে। তাহলে আমরা উদ্ভিজ্জ খাবার যদি বলি নটে শাক, কলা, পেঁয়াজ এবং চা পাতা, এবং প্রাণীজ খাবার যদি বলি ছানা, দুধ, দই, ডিমের কুসুম। এরপরের প্রশ্ন, কিছু গাছের মূল অংশ আমরা খাই, এমন একটি আনাজের ছবি এঁকে রং করো, তার নাম লেখো। তাহলে এমন একটি গাছ হচ্ছে তোমার গেলে আমরা গাজর, মূলো, বিট বলতে পারি, আমরা তিনটেই বলি। খাতায় যে একটা ছবি আঁকবো সেটা হচ্ছে গাজর, অর্থাৎ আমরা গাজর ছবিটা সুন্দর করে এঁকে রং করবে। আমি নর্মালি ছবিটা এঁকে দেখিয়েছি। হ্যাঁ, এই ছিল তোমাদের সামগ্রিক বিশ্লেষণ। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে তোমাদের অনেক উপকার হবে এবং ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।